আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রাজ জুয়েলার্স লিমিটেডের সবগুলো একুশ ক্যারেটের কিছু ব্রাইডাল কালেকশন দেখাবো।
সবগুলো একুশ ক্যারেটের,
সীতাহার এবং হাসলিহার, চোখার দেখাবো, খুব সুন্দর সুন্দর।
সম্পূর্ণ একটা ব্রাইডাল সেট এটা।
তো মোস্ট মানে ভাইরাল এবং ব্রাইডাল একটা কালেকশন দেখাবো। এটা তো একদম মনে হচ্ছে ফুল লাগানো, একদম জীবন্ত ফ্লাওয়ার গোল্ডে বানানো হয়েছে, এত সুন্দর করে কাজ করা, এটা খুবই সুন্দর। এটা কত আছে? কানগোলা মিলে চোদ্দ ভরি, আর কণ্ঠ থাকবে একটা সুন্দর।
এটা কান গলা চোদ্দ ভরি আছে, সম্পূর্ণ একেবারে লেটেস্ট একটা ডিজাইন, সাথে কণ্ঠচিক আছে,
আচ্ছা এটা দেখাচ্ছি আগে, এটা এত সুন্দর, এই যে ব্রাইডাল একটা কালেকশন, চোদ্দ ভরি কিন্তু এটা খুবই সুন্দর,
সম্পূর্ণ একটা সীতাহার ব্রাইডাল, কান গলা চোদ্দ ভরি। চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন, কানেরটা চেঞ্জ করে নিতে পারবেন। সাথে একটা
নিখুঁতভাবে কাজ করা, সাথে একটা চোখার থাকবে সুন্দর, ছয় ভরির মধ্যে।
একটা কণ্ঠচিক আছে ছয় ভরির মধ্যে। পাশাপাশি একটা সেট দেখাচ্ছি টু লেয়ারের মধ্যে, সীতাহার ছয় ভরি, ছয় ভরি।
এটা দেখায়, এটা হচ্ছে টু লেয়ারের মধ্যে একটা সুন্দর কালেকশন, এটাও অনেক সুন্দর। কত? এটা হচ্ছে আমাদের ছয় ভরি, খুব সুন্দর একটা কালেকশন, ছয় ভরি।
এটা এই একটা হার আছে দেখেন, নতুন আছে সাত ভরির মধ্যে।
এরপরে দেখাবো হচ্ছে আমাদের আর একটা কালেকশন, এটাও নতুন আসছে, সাত ভরির মধ্যে পাচ্ছি, এটা কানগোলা সহ থাকবে, সবগুলো ম্যাচিং করে।
এটা
এবার ছোটগুলো দেখাই,
সবগুলো ম্যাচিং করা হার। এটা আছে কানগোলা, এটা আছে আপনার পাঁচ ভরি চার আনা।
এই যে লাইট ওয়েটের পাঁচ ভরি চার আনা। আচ্ছা লাস্ট ওয়ান আর একটা দেখাবো, এটাও একুশ ক্যারেটের মধ্যে,
হ্যাঁ, এটাও পাঁচ ভরি আছে কানগোলা।
পাঁচ ভরিতে পাচ্ছি, খুব সুন্দর,
একটা আছে কি নতুন সেট, তো শোরুমে আসতে ভিজিট করতে হবে।
খুবই সুন্দর সুন্দর সেট দেখালাম। হুম, অবশ্যই শোরুমে চলে আসবেন, রাজ জুয়েলার্স লিমিটেডে চলে আসবেন। এটা হচ্ছে আমাদের আউটলেটটা হচ্ছে Bashundhara City shopping mall, level seven, block G, shop number twenty one and twenty two. আল্লাহ হাফিজ।